কলকাতা সমীক্ষা। শিরোনাম রাঙামাটির রুপুসপুর ও সাহিত্যিক শৈলজানন্দ। লিখেছেন শম্ভুনাথ_সেন। কেউ ভোলে না কেউ ভোলে। বন্ধু কাজী নজরুল ইসলাম সম্পর্কিত স্মৃতি কথা বলতে গিয়ে সাহিত্যিক শৈলজানন্দের এমনটাই মনে হয়েছিল। নজরুলকে ভোলেননি বাঙালি, তবে ভুলে গেছেন সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায়কে। তাকে নিয়ে যথেষ্ট চর্চা, জরুরি গবেষণা হচ্ছে কি? আজকের যুগের ছেলেমেয়েরা তাকে কতটা মনে রেখেছেন? অথচ তার কলম দিয়েই একদিন গাঁথা হয়েছিল রবীন্দ্র উত্তর বাংলা সাহিত্যের ভিত। সেদিন শৈলজানন্দ মুখোপাধ্যায় সেই তরুণ বিদ্রোহী সাহিত্যিকদের সামনের সারিতে দাঁড়িয়েছিলেন। তাঁর লেখা কয়লাকুঠির দেশে বাঙালি পাঠক প্রথম জানতে পারে রানীগঞ্জ অঞ্চলের কয়লা খনিতে কর্মরত নির্যাতিত কুলি কামিনদের মর্মান্তিক জীবনচিত্র। নামহীন অন্তজ এই মানুষগুলিকে নিয়েও যে কালজয়ী সাহিত্য রচনা করা যায় তা প্রথম প্রমাণ করে দিয়েছিলেন কথা সাহিত্যিক শৈলজানন্দ। আসলে বীরভূমের মাটিটাই আলাদা। এই রত্নগর্ভা রাঙামাটিতে সাহিত্যরত্ন হরেকৃষ্ণ মুখোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, ফাল্গুনী মুখোপাধ্যায়দের আশ্চর্য সব শিল্প সৃষ্টি আজও বহন করে চলেছে সাহিত্যের ধারা। সমকালীন সেই কালিকলম যুগের অন্যতম আর এক কথা সাহিত্যিক শৈলজানন্দ মুখোপাধ্যায়। জন্ম 1901 সালের 19শে মার্চ, মামাবাড়ি বর্ধমানের অন্ডালে। তাঁর পৈতৃক নিবাস বীরভূমের খয়রাশোলের এক প্রত্যন্ত গ্রাম রূপসপুর। মাত্র 3 বছর বয়সেই মাতৃহারা শৈলজানন্দ মানুষ হয়েছিলেন দিদিমা কাদম্বরী দেবীর স্নেহছায়ায়। ম্যাট্রিকুলেশন পাশ করে টাইপরাইটিং শিখে চাকরি নেন বর্ধমানের কুমারডুবি কয়লা খনিতে। চাকরির পাশাপাশি সাহিত্য সাধনায় আত্মনিবেদন। কয়লা খনির শোষিত নিপীড়িত শ্রমিকদের জীবন নিয়ে বাংলা সাহিত্যে আলোড়ন সৃষ্টি করেছিলেন শৈলজানন্দ। প্রথম কয়লাকুঠির দেশে মাসিক পত্রিকা বসুমতীতে ছাপা হতেই তার নাম ও খ্যাতি ছড়িয়ে পড়ে। শৈলজানন্দ তার 55 বছরের সাহিত্য জীবনে 200-রও বেশি গ্রন্থের স্রষ্টা। একদিকে তিনি ঔপন্যাসিক, প্রবন্ধকার, গল্পকার, নাট্যকার, অন্যদিকে চলচ্চিত্র পরিচালক ও প্রযোজক, এমনকি অভিনেতাও। 1956-তে তিনি যোগ দেন কলকাতা বেতার কেন্দ্রের নাট্য বিভাগে। আকাশবাণীতে তিনি কবি, কালরাত্রি, রাহু, গ্রহচক্র, নিরুদ্দেশ এমন বহু নাটক প্রযোজনা ও পরিচালনা করেন। নিজের পরিচালনায় শৈলজানন্দের নির্মিত প্রথম ছবি নন্দিনী। একাধিক গান লিখেছিলেন বন্ধু নজরুল ইসলাম। প্রথম ছবিতেই বাজিমাত। পরে তাঁর কাহিনী অবলম্বনে বন্দি, শহর থেকে দূরে, অভিনয় নয়, মানে না মানা ইত্যাদি বহু সফল চলচ্চিত্র নির্মিত হয়েছে।
মহানায়ক উত্তম কুমার, শর্মিলা ঠাকুরের অভিনয়ে আনন্দ আশ্রম ছায়াছবি কথাশিল্পীকে এনে দেয় অসাধারণ সাফল্য। তার বিখ্যাত উপন্যাসের মধ্যে মহাযুদ্ধের ইতিহাস, আত্মঘাতীর ডায়েরি, ষোলো আনা, ডাকপিয়ন, রক্তলেখা, জন্মভূমি, পাতালপুরী প্রভৃতি বিশেষ উল্লেখযোগ্য। গ্রন্থগুলি শৈলজানন্দকে বাংলা সাহিত্যে খ্যাতির শিখরে পৌঁছে দেয়। তার অনেক গল্প উপন্যাস হিন্দি, তামিল ও মালায়ালাম ভাষায় অনূদিত হয়েছে। সাহিত্যকৃতির জন্য 1960 খ্রিস্টাব্দে তিনি পান আনন্দ পুরস্কার, 1966-তে উল্টো রথ। 1968-তে যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পান ডিলিট উপাধি। 1976-এ বর্ধমান বিশ্ববিদ্যালয় তাকে মরণোত্তর ডিলিট এবং শরৎ পুরস্কারে ভূষিত করে। পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির উদ্যোগে 2000 সালে কথা সাহিত্যিক শৈলজানন্দের জন্ম শতবর্ষ সাড়ম্বরে উদযাপিত হয় জন্মভিটা রূপসপুরে। গ্রামে স্থাপন করা হয় তার আবক্ষ মূর্তি। এই গ্রামের সরকারি লাইব্রেরিটি শৈলজানন্দ স্মৃতি পাঠাগার নামে চিহ্নিত। গ্রামে ঢোকার পাকা রাস্তাটির নামকরণ হয়েছে শৈলজানন্দ সরণি। অন্যদিকে খয়রাশোলে নির্মিত কলেজটিও ফাল্গুনী শৈলজানন্দ স্মৃতি মহাবিদ্যালয় নামে নামাঙ্কিত। তার জন্ম শতবর্ষ স্মরণীয় করতে ভারত সরকার একটি ডাকটিকিট প্রকাশ করে। তবে আজও তার জন্মভিটা সংরক্ষণে সরকারি কোনো উদ্যোগ নেওয়া হয়নি। তার বাসগৃহের ঢালাই খসে পড়ছে। শুধুমাত্র তার স্মৃতিচিহ্ন আঁকড়ে ধরে বহন করে চলেছেন ভ্রাতুষ্পুত্রবধূ মিনতি মুখোপাধ্যায়ের পরিবার। শৈলজানন্দকে কেন্দ্র করে আজও রাঙামাটির রূপসপুর গ্রাম হয়ে উঠতে পারে সাহিত্য সংস্কৃতির প্রাণকেন্দ্র। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শম্ভুনাথ_সেন। আঁকড়ে ধরে বহন করে চলেছেন ভ্রাতুষ্পুত্রবধূ মিনতি মুখোপাধ্যায়ের পরিবার। শৈলজানন্দকে কেন্দ্র করে আজও রাঙামাটি।